যারা এনসিপি শাপলাকলির প্রাথমিক মনোনয়নে বিবেচিত হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, এবং যারা আমরা প্রাথমিক তালিকা আসতে পারে নাই অথবা প্রত্যাশা ছিল আসতে পারে নাই, আমরা
আপনার প্রেমে মোবাইল ঢুকাইছে হয়।
তাদের প্রতি আহ্বান থাকবে যে আমরা অবশ্যই আপনাদের বিষয়ে বিবেচনা করব। আমি যদি প্রশ্নের উত্তরে চলে যাই, প্রথমত আমরা জনগণের প্রতি যে আহ্বান রেখেছিলাম, আমরা যে বার্তা দিয়েছিলাম যে আমরা চাই যে সাধারণ মানুষ, রাজনীতি সচেতন মানুষ, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী মানুষ এবং যারা সর্বোপরি বাংলাদেশের পরিবর্তনকামী মানুষ, আমরা এবারে নমিনেশনে নির্বাচনে তাদেরকে আহ্বান জানিয়েছিলাম আমাদের দলের বাইরেও আমরা নমিনেশন দিতে চাই। এরকমটাই কিন্তু আমাদের প্রার্থী তালিকায় সেই প্রতিফলন আপনারা দেখেছেন। আসলে এখন পর্যন্ত প্রাথমিকভাবে চূড়ান্ত হতে পেরেছি। আমাদের যেই মনোনয়ন বোর্ড রয়েছেন, আমাদের যারা ভাই বানিয়েছেন তারা আমাদের কাছে যে রিপোর্ট দিয়েছেন সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এটা জনগণের কাছে উন্মুক্ত করেছি। এটাও একটা ভেরিফিকেশনের জন্য যে যাদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে দুর্নীতি, সন্ত্রাস বা ফ্যাসিজমের সাথে জড়ানোর, তাহলে সেই প্রার্থীটা বাতিল হবে। এবং আমাদের এই প্রক্রিয়া কিন্তু চলমান আছে, চলমান থাকবে যতদিন না আমরা চূড়ান্তভাবে 300 মনোনয়ন দিচ্ছি। ফলে যদি কেউ আমাদের দলের এখনো সুযোগ আছে, আমাদের দলের যেই জায়গায় নমিনেশন দেওয়া হয়নি বা দেওয়া হয়েছে সেই জায়গায় যদি আমরা আরো ভালো ক্যান্ডিডেট পাই বা কারো বিরুদ্ধে অভিযোগ থাকে তাকে বাতিল করা হবে। যেগুলোতে দেওয়া হয়নি সেখানে যদি কোনো ভালো ক্যান্ডিডেট আমরা পাই, যারা যদি আমাদের সাথে যোগাযোগ করে বা আমাদের সাথে যারা অলরেডি যারা 1600 জন নমিনেশন নিয়েছেন তাদের মধ্যে থেকে আমরা বিবেচনা করব। এটা তো <clears throat> এনসিপির তালিকা, আমরা <clears throat> আমাদের জোটের যারা যে দল রয়েছেন বা এই জোটে আরও অনেক দল আসতে পারেন, আমরা পরবর্তীতে তাদের সাথে একটা সমন্বয় করব। এই মুহূর্তে আমরা বলতে পারতেছি না, আমরা ভালো প্রার্থী দেখে আসলে এই বিষয়টা সমন্বয় করব। এটা কোনো নির্ধারিত সংখ্যায় আবদ্ধ থাকবে না। আর দ্বিতীয় এটা কি বলেছিলেন প্রথমটা? ও, জোটের। আচ্ছা, আমরা প্রথমত যখন আমরা দেখলাম যে আমাদের নমিনেশন প্রক্রিয়া চালু করার পরে 1600 মানুষ যখন এই আমাদের নমিনেশন ফর্ম কিনেছেন এবং সারা দেশে অভূতপূর্ব সাড়া পড়েছে, আমাদের কাছে তখন মনে হয়েছে যে মানুষের এই ভালোবাসাকে আমরা উপেক্ষা করতে পারি না। আমাদের নমিনেশন ফর্ম অনেকেই কিনেছেন যারা নির্বাচনে আসলে অংশগ্রহণ করবেন না, বিদেশে থাকেন অথবা দেশে কোনো একটা পেশায় আছেন, তারা আমাদের দলকে ভালোবেসে আমাদের দলকে ডোনেট করার একটা সুযোগ পেয়ে তারা এই নমিনেশন ফর্ম কিনেছে এবং এই ভালোবাসাটা, এই সহযোগিতা, সমর্থনটা তারা এই কারণেই করতে চাচ্ছেন যাতে আমরা আমাদের রাজনীতি নিয়ে, আমাদের লক্ষ্য নিয়ে আমরা এককভাবে দাঁড়াই। ফলে আমাদের কাছে মনে হয়েছে মানুষের এই ভালোবাসাকে উপেক্ষা করে আমরা অন্য কোনো দলের সাথে যদি যাই, আমরা কম্প্রোমাইজড হিসেবে বিবেচিত হব। আমরা সেই সমঝোতার রাজনীতি করতে চাই না। আমরা চাই যে আমাদের রাজনৈতিক লক্ষ্য, আদর্শ নিয়ে আমরা এককভাবে দাঁড়াবো। নির্বাচনে ফলাফল যাই আসুক, আমরা জনগণের কাছে পৌঁছাবো।